এই রাত কিরা বড় ভাইয়ের লগে সেই খাইছি, শালা কি খাইলাম ওমনি আমার খিদা লেগে পড়ছে। সারাদিন কিবা খাম না খাইয়া, ভাই তো কিছু রাঁধছে না। কি করি, একটা কাজ করি, দোকানও যায়, দোকানতে যায় হ্যাঁ কিছু সুবি সুবি আই না, সুবি সুবি খাওয়া কেউ যাতে না দেয়। তাই দিয়ে দোকান যায় কিছু লই অনেক খিদা লাগছে। মাইরা যায় হ্যাঁ টিক মাইরা মজা কিনে না খাইলে কেউ তো আর জানতেছে না যে আমি রোজা রাখছি কি না রাখছি, সবাই তো জানবো যে আমি রোজা রাখছি। জানবো রোজা খিদাও লাগছে, কি খাই আম দেখি কোনটা খাইলে পেট ভরবে। ভাই একটা সিপ দিন চান, একটা
কি করে বুঝছি না,
একটা সিপ দিতেন।
শিব দিতাম।
মিয়া রোজা মায়ের দিন আসতে কোন একটা সিপ দিন চালায়।
রোজা রাখো, রোজা রাখে না,
ওই মিয়া টিয়া কিনা খাইতেছি না বাংলা কিনা খাইতেছি, টিয়া কিনা খাইতেছি, সিপ দিন চালায়, বেশি কথা না কইয়া। ভাই দাঁড়ান দাদা হলো। ওই মিয়া ব্যবসা করবো, তুমি ব্যবসা করবো মিয়া, বেশি বেশি করে।
দেখা দে,
ওই মিয়া টিয়া টিয়া তো টিয়া ছাড়াই কি
আরে দে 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 যাবা আরাম দাদা চিন্তা করতে হলো, বয়স তো কম হয়েছে না, এরপর রোজা রাখে না, এরপর হারাম দাদা বদমাশ রাখেন।
দোকানদার কত মিশে ফেলে কেউ তো নাই। আচ্ছা এটা আমরা লই ঘরের ভিতরে যায় চুপচাপ বসে খাই, চুপচাপ বসে খাই। কেউ তো নাই, খাই এটা চুপচাপ খায় এটা অমুক।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কিরে এই তুই না আমার লগে এক লগে তোরে লয়ে আমি আমরা দুইজনে এক লগে না সেরে গাইলাম, তুই এটা কি হতাছ?
হুম খেলিয়ে কিসে খাইছি দিকে কিসে ও তো ছোট বেলা মুশকিল ডুব মারবার যায়, এটা রোজা রেখে এটা ডুব পাইরা ডুব মারি আর চুপ করে পানি খাইলাই। ওই লিগে কেমন রোজা ভেঙে গেছে সবাই তো জানি যে আমি রোজা রাখছি। এখন তুমি যে দেখছো দেখছো কেউ কো না খাই একটু।
এই রোজা রাখে মানুষ কি খা, আর খাইলে কি মানুষ রোজা হইব? খাইলে তুই সেহরির সময়, তুই সেহরির সময় না খাইয়া হাইরা সেই সময় খাইছস বুঝলাম, একটা হচ্ছে না খাইতে তাইলে বুঝলাম যে তুই রোজা না, তুই সেহরি খাইয়া হাইরা ওখানে রোজা রাখে হাইরা তুই খাইতেছস তো তোর রোজা দেখা যায় যে তুই খাইছস, মানুষ শুনলে কি কইব যে আমার ভাই রোজা রাখে না, এই যে খাইলে রোজা কই হইব?
হম কেন কইতো না, ছোটবেলা কত মুশকিলের মধ্যে ডুব মারি পানি খাচ্ছি।
আর এটাই কইতাছি তুই যে পানি যে ডুবটা খাইছস অন কইতাছস যে তোর রোজা হইতাছে, এই সময় রোজা হইছে ওখানে রোজা হইতো না, খাইলে তো রোজা হইতো না।
হ্যাঁ
আমগর নিয়ম কি, আমরা সেহরির সময় খাইলাম সারাদিন উপাস থাম, সারাদিন উপাস থাম।
ভাই আমার ভাই খিদা লাগলে পুরো মাথা মুথা মনে করো নষ্ট হয়ে থাকা। আমি খিদা একদমই সহ্য করতে পারি না, কি করতাম এই লেগা সারাদিন কি না খায় থাকুন যা এই লেগা খিদা জ্বালা শেষে না পাই না বলায় বলায় যায় চিপসটা কিনে আনছি, চিপসটা কিনা বলায় বলায় খাইতেছি, তাও আবার তুমি দেখালে তখন তো চিপসটা খাইতেছিলাম না। আমার খিদা লাগলে মাথা কাজ করে।
ভাই হুন, আঙ্গর ধর্মীয় রীতি আমাদের ইসলাম সুন্দর একটা জীবন ব্যবস্থা। এই ইসলামের মধ্যে বলা আছে সাত বছর বয়স থেকে, আমাদের ধর্মীয় রীতিতে সাত বছর যাদের বয়স হয় সেই সময় থেকে রোজা রাখা ফরজ, রোজা রাখতেই হবে, রোজা রাখতে হবে। তুই ভাই, আমার ভাই, তুই পারস না, তুই আস্তে আস্তে অভ্যাস কর। আর তুই যেটা কইতাছস যে পানি তলে ডুব দেয় পানি খাই আলছস, এই যে মানে এটা তলে কম্বলের তলে বই এটা তুই ইয়া খাই আলতাছস, চিপস খাই আলতাছস, কেউ দেখতো না, কেউ জিগাইলে কেউ জিগাইলে কবি রোজা, তুই তো ভয় খাইতাছস মাইনষের, কিন্তু আল্লাহর ভয়ে রোজা রাখতে হইব। আল্লাহরে স্মরণ করে আল্লাহর ভয়ে রোজা রাখতে হইব। মানুষের ভয়ে রোজা রাখলে ভাই এই রোজা কবুল হইতো না। আল্লাহর ভয় সবসময় মনের ভিতরে রাখবে, তোর জীবন যখন সুন্দর হইব। আর এই চিপস তুই আজকে খাই আলছস খা, কালকাতে ভাই তুই সম্পূর্ণ চেষ্টা করবে রোজা রাখবার লাগে।
আচ্ছা, তুমি যে কথাটি কইছো কথাটি ভালো লাগছে, আমি কালকে একটা চেষ্টা করলাম রোজা রাখার।
হ্যাঁ, তুই সবসময় চেষ্টা করবে এই যে রোজার মাস এসে আমরা যাতে সুন্দরভাবে রোজা রাখতে পারি, আর তুইও চেষ্টা করবে রোজা রাখবার লাগে। দর্শকদের উদ্দেশ্যে একটা বিষয় আমরা বলি, সেটা হলো কেউ এরকম ভাবে কাজগুলো করবেন না। আর মানুষের আড়ালে, মানুষের আড়াল করতে পারবেন, কিন্তু ওই যে একজন আছে না আমাদের রব, তার আড়াল কিন্তু আপনি হইতে পারবেন না। সে দেখতেছে সবকিছু জিনিস। মানুষের আড়াল না কইরা, মানুষের আড়াল করলে তো আল্লাহর আড়াল হইতে পারতেছেন না, পারবেন? উনি ওনার কাছ থেকে আড়াল হওয়া কোনো সময় সম্ভব না। আপনারা আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের মহান সৃষ্টিকর্তা যিনি সারা দুনিয়াকে সৃষ্টি করেছেন, আর আঠারো হাজার মাখলুকাতের মধ্যে আমাদের সর্বোত্তম সর্বোত্তম স্তর হিসাবে দান করছেন এই আঠারো হাজার মাখলুকাতের মধ্যে আমরা যারা আছি মনুষ্য জাতি, আল্লাহ মানুষকে সর্বোত্তম দান করছে। আল্লাহ চায় তার ইবাদত আমরা যাতে সঠিক সুন্দরভাবে করি। অবশ্যই আমরা আল্লাহর দ্বীনকে প্রচার করব এবং আল্লাহর নিয়ম কানুন আইন শৃঙ্খলা যেভাবে জীবনযাপন করতে হয় সেগুলো আমরা করবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।